ভগবান আমরা সবাই জানি শ্রী হরি নারায়ণ। তাহলে মা, এই ভক্তগণ ভগবানকে লাভ করতো কিভাবে? না ধ্যান করে তপস্যা করে ভগবানকে লাভ করত। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা দেখুন, তখনকার দিনে সত্যযুগে ধ্যান করার মতো সময় ছিল। সত্যযুগের মানুষের পরমায়ু ছিল এক লক্ষ বছর। তাহলে মানুষ ধ্যান করার সময় পেত বাবা। হেড মুন্ডে ঊর্ধ্বপদ হয়ে কখনো চারিদিকে অগ্নি প্রজ্বলিত করে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ভগবানের ধ্যান করছে, তপস্যা করছে। ধ্যান তপস্যা করার পরেই দেখা যায় কেউ ভগবানকে পেল আর কেউ ভগবানকে পেল না। এখন কলিযুগের মানুষ আমরা যদি কেউ মনে করি যে ধ্যান করে তপস্যা করে ভগবানকে লাভ করব, সেটা সম্ভব নয় মা, বেশি নয়। আপনি আধ ঘন্টা একটু চোখটা বন্ধ করে থাকুন, চোখটা যে কখন বন্ধ হয়ে যাবে কিছুই বুঝতে পারবেন না। আপনারা ভক্ত মানুষ, আপনাদের না হলেও হতে পারে, কিন্তু আমার যেটা হয় আমার কথাটাই আমি বললাম। হরি বল। তাহলে কলিযুগের মানুষ ধ্যান তপস্যা করতেই পারবে না। ত্রেতায়ুগ যজ্ঞ মুখই, ত্রেতাযুগে হলো যজ্ঞ। আচ্ছা মাইরা, ত্রেতাযুগের যজ্ঞ আর কলিযুগের যজ্ঞের মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। কেমন? ত্রেতাযুগে যখন যজ্ঞ হতো সাত দিন সাত রাত ধরে যজ্ঞ হতো। যজ্ঞের আগুন নিভে গেলে চলবে না, দণ্ডে দণ্ডে মন্ত্রপ্রত ঘি আহুতি দিতে হতো। রাধে রাধে। তাহলে সাত দিন সাত রাত ধরে যদি যজ্ঞ হয় তাহলে কত টিন ঘি লাগতে পারে মায়েরা? যদি দিনে আপনি এক টিন করে ঘি ধরেন তাহলে সাত দিনে সাত টিন ঘি লাগবে।
হরি বল।
হরি বল। আর কলিযুগের মানুষ আমরা এতটুকু ঘি পাতে পাই না, আর সাত টিন ঘি কুড়িয়ে যজ্ঞ করব সেটা কখনো সম্ভব নয়। কলিযুগে যজ্ঞ হয় না মা? কালী পুজো দুর্গা পুজো যখন হয় তখন যজ্ঞ হয়, কতটুকু হয় বলুন তো মায়েরা? কতটুকু হয়? দশ মিনিট? হ্যাঁ, এখানে আমার যতজন মায়েরা বাবারা আছেন, আমি যদি প্রত্যেককে গিয়ে জিজ্ঞাসা করি মায়েরা বলুন তো কলিযুগে যজ্ঞ কতটুকু হয়, সবাই কি বলবে? কেউ বলবে দশ মিনিট, কেউ পনেরো মিনিট, কেউ কুড়ি মিনিট, কেউ আধা ঘন্টা। হ্যাঁ, তো আমি বলে দিচ্ছি কতটুকু যজ্ঞ হবে। দেখবেন ওই বাজার থেকে এত বড় বড় একটা শিশি পাওয়া যায়, মানে নিজে খাবার বেলা ভালো মন্দ খাবো, কিন্তু ভগবানকে দেওয়ার সময় যত কম হয়, যত খারাপ জিনিস কীর্তনে দেবে, দেখবেন যে চাল মানুষ খেতে পারে না, যদি কেউ হরিনাম সংকীর্তনের যদি জন্য যদি কেউ ভিক্ষা করতে যায়, মাধবীরি করতে যায়, তারা তো নিজের পেটের জন্য যায় না। দেখবেন যে চালগুলো বাড়িতে পড়ে আছে, পোকা লেগে গেছে, সেই চালগুলো দিয়ে দিয়েছে ভগবানের সেবায়।
হরি বল।
তাহলে ভগবানের সেবায় তুমি যদি পোকা চাল দাও, তাহলে তুমিও পোকা পাবে একদিন। কি? রাধে রাধে, হরি বল। তো মায়েরা, তাহলে কলিযুগের মানুষ যজ্ঞ করতে পারবে না। তাহলে সত্য গেল, ত্রেতা গেল। ত্রেতা যুগে মানুষের পরমায়ু কত না দশ হাজার বছর। তারপরে হচ্ছে পরিচর্যা। এখন যদি বলা হয়, দেখুন এখন তো গরম পড়েই গেছে অলরেডি, যে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে তিলক সেবা আনি করে ভগবানের পরিচর্যা করতে, সেবা করতে কয়জন করবে বাবা? কয়জন করবে? বুকে হাত তুলে বলুন। ও বাবা, এখন সব মোবাইল ঘেটে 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 একটার সময় ঘুমান, আবার ভোর ওই ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে ভগবানের সেবা করবো, তা কখনো হয়? হরি বল। বলে ভোরের বেলায় এমন ঘুম ঘুমাবো আটটা পর্যন্ত আর চোখেই দেখতে পাবো না।
হরি বল।
হ্যাঁ, এখন মানুষের এত শরীর খারাপ হচ্ছে কেন বলুন তো? এত অসুখ বিসুখ কিসের জন্য হচ্ছে? আগেকারের মানুষেরা ভোরবেলা উঠে পড়তো, সারাদিন কাজকর্ম করতো, সন্ধ্যাবেলা মধ্যে ঘুমিয়ে পড়তো, আবার ব্রহ্ম মুহূর্তে উঠে নিজ নিজ কর্ম করে কেউ তুলসী মন্দিরে প্রদীপ দিত, কেউ প্রভুর নাম করত, কীর্তন করত দুটি বাহু তুলে। কিন্তু এখনকার দিনে আর সেই সবের কোনো বালাই নাই। হ্যাঁ, আগেকারের দিনে আমার ঠাকুমারা দিদিমারা করতে দেখেছি, সন্ধ্যা হলে সন্ধ্যা তলায় তুলসী তলায় দেখেছি প্রদীপ দিতে, গীতা ভাগবত পাঠ করতে। কিন্তু এখন এখনকার কয়জন মায়েরা বাবারা করে বলুন তো? কয়জন করে? দেখবেন এখন ভাগবত পাঠ করা তো দূরের কথা, তুলসী তলায় প্রদীপ দেওয়া তো দূরের কথা, সন্ধ্যা হলেই সিরিয়াল নিয়ে বসে পড়লো। হ্যাঁ, অনেক বাবারা দেখি তাস খেলা নিয়ে বসে পড়লো, বাহ মন্দিরে মন্দিরে কি সুন্দর অপূর্ব। হ্যাঁ, একটা কথা ভেবে রেখো, এই যে চুরাশি ও মায়েরা, এই যে এত লক্ষ জনম কষ্ট করেছি, কষ্ট করার পরে যে দুর্লভ মনুষ্য জন্মটা আমরা পেয়েছি, চুরাশি লক্ষ জন্ম, তার মধ্যে চার লক্ষ হচ্ছে মনুষ্য জন্ম। গাছপালা, কৃমি, কীট, তরু, বৃক্ষলতা আদি পশু পাখি আমরা সকল কিছু হয়েছি, আর ভগবানের কাছে কেঁদেছি, ভগবান কৃপা করে তুমি এই দুর্লভ মনুষ্য দেহটা দিয়ে পাঠিয়ে দাও, যে দেহটা পেলে আমি তোমার নাম করতে পারবো, যে দেহটা পেলে তোমার ভজন করতে পারবো, যে দেহটা পেলে উচ্চ ঈশ্বরে তোমার নাম গুণকীর্তন আমি বদনে করতে পারবো।
কিন্তু মায়েরা হলো কি, যখন ধরাধামে এলাম, এই মায়াময় পৃথিবীতে গেলাম, সেই ভগবানকে যে কথা দিয়েছিলাম সেই দেওয়া কথাটা আমরা সবাই ভুলে গেছি। রাধে রাধে, হরি বল। তাহলে তারপরে পরিচর্যা সেটাও মানুষ করতে পারবে না। তাই চৈতন্য মহাপ্রভু বললেন, এরা তো সবাই আমার সন্তান, এদেরকে তো আমায় উদ্ধার করতে হবে। কিভাবে উদ্ধার করব? বললেন মহাপ্রভু এসে, শোনো জীব, তোমাদের ধ্যান তপস্যা যাগ যজ্ঞ পূজা অর্চন কিচ্ছু করতে হবে না। তাহলে ঠাকুর উদ্ধার কিভাবে হব? বলে শোনো, যাগ যজ্ঞ পূজা অর্চন করে তোমাদের যে ফল হবে, একবার বদন ভরে প্রেমানন্দে হরি বল বললে তোমাদের সেই ফল হয়ে যাবে।
তাই গৌর হরি বল।
হ্যাঁ,
হরি বল।
একবার যদি হরি বল বলতে পারো বদন ভরে, মন থেকে যদি ভগবানকে দুটি বাহু তুলে যদি জানাতে পারো, তাহলেই উদ্ধার হয়ে যাবে। তাই সবাই মিলে একটু বদন ভরে আমরা গাইব। প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো। গৌর হরি। আচ্ছা, যে বন্যাটা নিয়ে এসেছে সেটা কিসের বন্যা মা? কিসের বন্যা? নামের বন্যা, হরি নাম প্রেমের বন্যা। ও প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামে বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো। সবাই বাহু তুলে
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা যে।
করতালি দিয়ে। এমন বন্যা দেখি নাই মানুষ সুখী নান্দে তলায়,
বন্যা দেখি নাই মানুষ শুকনা তলা,
এমন বন্যা দেখি নাই হরি বল হরি। এমন বন্যা দেখি নাই মানুষ সুখী নান্দে তলায়, নাই,
বন্যা দেখি নাই মানুষ শুকনা তলায়,
ডুবল নদীর পুরুষ নারী জাতির বিচার নাই।
দেখো ডুবলো নদীর পুরুষ নারী জাতের বিচার নাই।
ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস যে গাজীর ছেলে, সেও বুঝি তরে গেল।
হরি নামের বন্যা গেল, প্রেমানন্দে হরি বল, হরি নামের বন্যা গেল।
ছোট। আচ্ছা, এই বাহু দুটো ভগবান কেন দিয়েছে মা? বলুন, কিসের জন্য দিয়েছে? শুধু কি খুন্তি নাড়ার জন্য? তা তো নয়। বাহু দুটো দিয়েছে খুন্তি নাড়ার জন্য, আবার ভগবানের সেবা করবার জন্য। কারণ পরজন্মে কর্মটাই তোমাদের সঙ্গে যাবে, যে যেমন কর্ম করবে তেমন সে ফল পাবে। তাই আজকে আমরা অনেক সৌভাগ্য আমাদের, আজকে আমরা সবাই একত্রিত হয়েছি ভগবানের নাম শুনতে। তাই সবাই মিলে দুটো বাহু উঠুক সবার।
হরি বল, নিতাই গৌর হরি বল।
বাহ, এবার একটু প্রেম সুরূপ ধ্বনি, হরিধ্বনি। বন্যার যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী।
বন্যা তাই বলি হারি ও তার তরঙ্গ ভারী,
তাই বলি হরি
বন্যা তাই বলি হারি তার তরঙ্গ ভারী,
বলি হারি, ও তার তরঙ্গ ভারী।
তাই বলি হারি ও তার তরঙ্গ ভারী।
প্রেম তরঙ্গে খেলছে খেলা গোলক বিহারী। দেখো,
দেখো প্রেম তরঙ্গে খেলছে খেলা গোলক বিহারী,
প্রেম তরঙ্গে খেলছে খেলা গোলক বিহারী।
দেখো প্রেম তরঙ্গে খেলছে খেলা গোলক বিহারী।
ও তার সঙ্গে প্রভু, ও তার সঙ্গে প্রভু, ও তার সঙ্গে প্রভু নিত্যানন্দ পাখারে সাঁতার দিল। হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা গেল।
হরি বলো হরি নামের বন্যা।
মুখে হরি বল বলে তোমরা নামো সেই জলে,
হরি বল বলে তোমরা নমো সেই জলে,
হইল যে জন পেল রতন সন্তোষ তার বলে।
ওগো ডুবলো যেজন পেল রতন সন্ত তাই বলে।
আবার ডোবার মতো, আবার ডোবার মতো, আবার ডোবার মতো যে ডুবেছে সেই বুঝি রতন পেল।
তোমার মতো যে ডুবেছে সে বুঝি রতন পেল।
হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে।
হরি বলো।
নিতাই গৌর হরি হরি বল হরি বল।
আনন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা এলো। মেতে হরি বলো, হরি নামের বন্যা এলো।
বলি চৈতন্য মহাপ্রভু কি জয়টা বললেন না ভয় বললেন, এটাই বুঝতে পারলাম না।
জয়
রাধে রাধে। একটু কণ্ঠটা একটু ছেড়ে দিয়ে বলতে হবে, হ্যাঁ, যার কণ্ঠে যতটুকু জোর আছে সবাই মিলে একসঙ্গে বলি চৈতন্য মহাপ্রভু কি,
জয় জয়
অবধূত নিত্যানন্দ প্রভু কি, অবধূত নিত্যানন্দ প্রভু কি, নবদ্বীপ ধাম কি, আপন আপন গুরু বৈষ্ণব কি।
জয় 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 হো জয় হো।
বলি কাল যা হবে হবে, আজকে তো বলি।
দাঁড়া, বাইরে থেকে কোনো কিচ্ছুই লাগবে। ভোকালে কখনো কেউ ইকো দেয়? কথা বল, কথা বল।
হরি বল, হরে কৃষ্ণ, জয় রাধে,
তিনবার হচ্ছে রিভাব চলে ভোকালে, ইকো চলে না।
জয় রাধে, রাধে শ্যাম।
বাইরে সব জড়িয়ে যাবে।
বাইরে থেকে এমনি জড়িয়ে যাচ্ছে। হরি বল, জয় রাধে, রাধে শ্যাম রাধে।
জয়
বলে প্রত্যেক দিন সময় করে পাঁচটা মিনিট হলো ভগবানের সম্মুখে বসে দুটি বাহু তুলে আর একটু করতালি দিয়ে হরি নাম করবেন মা।
হরি বল হরি বল রাধেশ্বর
কেন জানেন? বেশিক্ষণ করার দরকার নেই, আপনার মনটা ভগবানের চরণে সমর্পণ করে দিন। পাঁচটা মিনিট বললেই হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি
কলিজীবের একমাত্র মুক্তির উপায় হচ্ছে সুধামাখা কৃষ্ণ নাম। মায়েরা, এই যে আমি বারবার করে বলছি কৃষ্ণ নাম বলো, কৃষ্ণ নাম বলো, হরি নাম করবে, হরি নাম করবে, তো হরি নাম কেন করব? কলির মানুষ আমরা, যেখানে স্বার্থ আছে সেখানে আছি, যেখানে স্বার্থ নাই সেখানে কলির মানুষ নাই। আছে? হরি বল। এই প্রশ্নটা শুধু আমার আপনার মনে আছে তা নয়, এই প্রশ্নটা আর একজনের মনেও হয়েছিল, সে হলো নারদ মুনি। নারদ মুনি একদিন ভগবানকে গিয়ে জিজ্ঞাসা করছে, প্রভু দয়াময়, এই যে হরি নাম করলে কি ফল হয় যদি আমায় একটু বলতে কৃপা করে। ভগবান বলছে, নারদ আমি তো বলতে পারবো না, কে বলতে পারি? বলে শোনো নারদ, তুমি যমলোকে চলে যাও, যমরাজ তোমায় জানিয়ে দেবে হরি নাম করলে কি ফল হয়।
তাই গৌর হরি বল হরি
নারদমুনি এই কথা শ্রবণ করে সঙ্গে সঙ্গে কোথায় গেল মা? না যমলোকে যমরাজকে দর্শন করে প্রণাম জানিয়ে বললেন, হে যমরাজ, আপনি বলুন যে হরি নাম করলে কি ফল হয়? যমরাজ বলছে, হে ঋষিবর, আমি তো জানি না হরি নাম করলে যে কি ফল হয়, আমি জানি না। সঙ্গে সঙ্গে নরক থেকে চিৎকারের শব্দ আওয়াজ ভেসে আসলো। নারদমুনি বলছেন, যমরাজ, এই চিৎকার কিসের? কাদের চিৎকার? এমন করে কারা চিৎকার করছে? সঙ্গে সঙ্গে যমরাজ বললেন, এই চিৎকার আসছে কোথা থেকে? না নরক থেকে। যে পাপীরা যে পাপ করেছে সেই পাপের ফল ভোগ করছে। বলে আমি সেখানে যেতে চাই। বলে আপনি যাবেন, কিন্তু আপনাকে আমি নিয়ে যেতে পারি, কিন্তু সেইখানে গিয়ে কিন্তু মুখটা বন্ধ রাখতে হবে, আপনাকে কোনো কথা বললে হবে না। মায়েরা, যমরাজ নারদমুনিকে নিয়ে যেমনি নরকে দর্শন করতে গেলেন, সঙ্গে সঙ্গে এই ভয়ঙ্কর নরকে পাপীদের ভয়ঙ্কর মা শাস্তি দেখে নারদমুনি সঙ্গে সঙ্গে বলে উঠল, হরি
হরি
হরি।
প্রভু আমাদের রক্ষা করো।
যেই নারদমুনি মুখে যেই হরি নাম বলেছে, পাপীরা সবাই একে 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 উদ্ধার হয়ে যাচ্ছে, সবাই স্বর্গধামে চলে যাচ্ছে। সঙ্গে সঙ্গে যমরাজ বলে উঠলেন, হে ঋষিবর, এই হলো হরিনামের মাহাত্ম্য। যদি কেউ হরিনাম কৃষ্ণ নাম কায় মনোবাক্যে আস্বাদন করে বা শ্রবণ করে, সে নরককুণ্ড থেকে উদ্ধার হয়ে গোবিন্দ চরণে আশ্রয় নেয়।